ডিগ্রি জারির মামলা করার সময়সীমা কতদিন, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এই বিষয়টি নিয়ে আলোচনা করতে হলে আমাদেরকে আলোচনা করতে হবে উনিশশো আট সনের তামাদি আইনের একশো বিরাশি অনুচ্ছেদ এবং কি দেওয়ানি কার্যবিধি উনিশশো আটের আটচল্লিশ ধারা। উনিশশো আট সনের তামাদি আইনের একশো বিরাশি অনুচ্ছেদে বলা আছে ডিগ্রি জারির প্রথম আবেদন করতে হবে তিন বছরের মধ্যে, অর্থাৎ একটি ডিগ্রি দেওয়ার পর প্রথম তিন বছরের মধ্যে ডিগ্রি জারির প্রথম আবেদন করতে হবে এবং কি নতুন আবেদন করতে হবে কত দিনের মধ্যে, সেটা কিন্তু আছে দেওয়ানি কার্যবিধির আটচল্লিশ ধারাতে। দেওয়ানি কার্যবিধির আটচল্লিশ ধারার বিধান অনুযায়ী বারো বছরের মধ্যে আপনি ডিগ্রি জারির জন্য নতুন আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি একটি আবেদন করছেন ডিগ্রি জারি করার জন্য, এই আবেদনটি আদালত নিষ্পত্তি করেছেন, নিষ্পত্তি করার ফলে দেখা যায় যে আপনি যে অর্থের জন্য ডিগ্রি পেয়েছেন এই অর্থটি আপনি এই আবেদনের মাধ্যমে উদ্ধার করতে পারেননি, তাহলে আপনি নতুন করে আবার আবেদন করতে পারবেন। এই নতুন আবেদন করার সময়সীমা বারো বছর পর্যন্ত, অর্থাৎ যেদিন মূল মামলাটি ডিগ্রি হয়েছে সেদিন থেকে বারো বছরের মধ্যে আপনি নতুন আবেদন করতে পারবেন। একটি ডিগ্রি জারির জন্য আবেদন করেছেন, এই ডিগ্রি জারিটি নিষ্পত্তি হয়েছে, এই জারি মামলাটি নিষ্পত্তি হওয়ার তারিখ হতে তিন বছরের মধ্যে আপনি নতুন আবেদন করতে পারবেন, এটাও কিন্তু আটচল্লিশ ধারাতে আছে। অর্থাৎ করিম একটি ডিগ্রি জারি মামলা করেছে দুই হাজার বিশ সালে, বিশ সালে ডিগ্রি জারি মামলা করেছে, এই মামলাটি শেষ হয়েছে দুই হাজার বাইশ সালে। দুই হাজার বাইশ সালে মামলাটি শেষ হয়েছে, ডিগ্রি জারি দিয়েছে, কিন্তু করিম ডিগ্রিতে যে অর্থের জন্য ডিগ্রি পেয়েছিল এই ডিগ্রি জারির মাধ্যমে তার সম্পূর্ণ অর্থ আদায় করা সম্ভব হয়নি। এখন করিম বাইশ সালে যে ডিগ্রি জারি পেল, এই ডিগ্রি জারির মাধ্যমে সম্পূর্ণ অর্থ আদায় করা সম্ভব না হওয়ার কারণে তিনি কিন্তু নতুন আবেদন আবার করতে পারবে। আর এই নতুন আবেদনটি করতে হবে বাইশ সাল থেকে পরবর্তী তিন বছরের মধ্যে, অর্থাৎ পঁচিশ সালের মধ্যে। এই পঁচিশ সালের মধ্যে তিনি যদি নতুন আবেদন না করে তাহলে কিন্তু পরবর্তীতে তিনি আর এই নতুন আবেদন করতে পারবেন না। তাহলে আমরা বিষয়টি কি দেখলাম? বিষয়টি দেখলাম যে একশো বিরাশি অনুচ্ছেদ, একশো বিরাশি অনুচ্ছেদের বিধান অনুযায়ী ডিগ্রি জারির আবেদন করতে হবে তিন বছরের মধ্যে, অর্থাৎ ডিগ্রি প্রদানের তারিখ হতে প্রথম তিন বছরের মধ্যে ডিগ্রি জারির প্রথম আবেদন বা জারি মামলা করতে হবে। আর নতুন আবেদন করতে হবে, অর্থাৎ দ্বিতীয় ডিগ্রি জারির মামলা করতে হবে, নতুনভাবে ডিগ্রি জারি মামলা করতে হবে বারো বছরের মধ্যে, ডিগ্রি প্রদানের তারিখ হতে বারো বছরের মধ্যে, এবং কি প্রথম ডিগ্রি জারি আবেদন নিষ্পত্তি হওয়ার তারিখ হতে পরবর্তী তিন বছরের মধ্যে ডিগ্রি জারির জন্য নতুন আবেদন করতে হবে। আর এটা কিন্তু আছে দেওয়ানি কার্যবিধি উনিশশো আটের আটচল্লিশ ধারাতে। এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে ডিগ্রি প্রদানের তারিখ হতে আপনি যদি পরবর্তী তিন বছরের মধ্যে ডিগ্রি জারির জন্য আবেদন না করেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনি আবেদন করতে পারবেন না, শুধু নিষেধাজ্ঞার degree জারি ব্যতীত। নিষেধাজ্ঞার degree জারির ক্ষেত্রে কোনো তামাদি বিধান উল্লেখ করা নেই। নিষেধাজ্ঞার degree জারির ক্ষেত্রে এই আটচল্লিশ ধারা এবং কি একশো বিরাশি অনুচ্ছেদ প্রযোজ্য হবে না। অন্যান্য ক্ষেত্রে এই আটচল্লিশ ধারা এবং একশো বিরাশি অনুচ্ছেদ প্রযোজ্য হবে।